দক্ষিণ চণ্ডীপুরের বাঁধ ভেঙে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। জলমগ্ন ভূতনির তিনটি পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। যাতায়াতের একমাত্র মাধ্যম বলতে নৌকা, আর এই নৌকার মাধ্যমেই যাতায়াত করতে গিয়ে নিখোঁজ দুই ব্যক্তি। রবিবার পৃথক পৃথক দুটি জায়গায় দুটি দুর্ঘটনায় নিখোঁজ হয়েছে ভূতনির দুটি যুবক। প্রথম ঘটনাটি ঘটেছে Manikchak এর দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের সনাতনটোলা এলাকায়। জানা গেছে, দক্ষিণ চণ্ডীপুর কলোনির বাসিন্দা বিবেক মণ্ডল ও তার এক বন্ধু শনিবার গভীর রাতে টিনের নৌকা করে বাড়ি ফিরছিলেন। সেই সময় তাদের টিনের নৌকা দুর্ঘটনার কবলে পড়ে এবং তারপর থেকে নিখোঁজ বিবেক। ইতিমধ্যে দক্ষিণ চণ্ডীপুরের সনাতনটোলা গ্রামে পৌঁছেছেন Manikchak পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ তথা এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য রানী মণ্ডল। তার তৎপরতাতেই শুরু হয় দক্ষিণ চণ্ডীপুরের সনাতনটোলায় উদ্ধার কাজ। তিনি পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
এই দক্ষিণ চণ্ডীপুরের সনাতন টোলায় এসছি।
হুম
প্রায় রাত্রে একজন দুটার সময় প্রায় রাত্রে টিনের ডোঙা নিয়ে বাঁধের দিকে আসছিল ডোঙা করে, কিন্তু নিখোঁজ আছে, এখন খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম
তো লোকের মুখে শুনছি যে নাকি ডুবে গেছে, একজন ওর সাথে ছিল, উনি নাকি উঠেছেন।
হুম
তো এই খোঁজাখুঁজি চলছে এখন, প্রায় সবাই খুঁজছে, বোর্ডও এসছে প্রশাসন থেকে, বোর্ড এ করা হয়েছে, বোর্ড আসছে এখন, বোর্ড এসে খোঁজাখুঁজি করবে।
বিবেক।
নাম ডক্টর বিবেক মণ্ডল আছে, দক্ষিণ চণ্ডীপুর বাড়ি।
দক্ষিণ চন্ডিপুর বাড়ি।
ঠিক একইভাবে রবিবার দুপুর নাগাদ উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষ্যুটোলার বাসিন্দা মাহাতাব মণ্ডল রঘুনাথ টোলা গ্রামে পাটের জাক এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যাচ্ছিলেন টিনের নৌকার মাধ্যমে, আর সেই সময় তা উল্টে দুর্ঘটনার কবলে পড়ে। তারপর থেকে নিখোঁজ মাহাতাব মণ্ডল। উভয় ঘটনায় জোর কদমে তল্লাশি অভিযান শুরু করেছে এনডিআরএফ এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী।
Bureau news, Bangla Times.